আজ কিন্তু মাধ্যমিকের একদম ষষ্ঠ দিন, আর আজকে ছিল কিন্তু জীবনবিজ্ঞান পরীক্ষা। তোমাদের রিকোয়েস্টেই তোমাদের পছন্দ করা স্কুলে কিন্তু চলে এসেছি আমরা, আংরাইল বিদ্যামন্দির উচ্চ মাধ্যমিক। তো আজকে জেনে নেব যে আজকে জীবনবিজ্ঞান পরীক্ষার প্রশ্ন কেমন হয়েছে, কতটা কমন পেলো ছেলেমেয়েরা, কতটা ভালো পরীক্ষা দিল, অন্যান্য দিনের মতো আজকেও পরীক্ষা ভালো হয়েছে কিনা সমস্ত কিছু দেখব। ছেলেমেয়েরা এক এক করে গেট থেকে বেরোবে, তাদের থেকে রিভিউ আমরা নেব যে কতটা কমন পেলো তারা, অঙ্কের মতো তারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা, কোনো আননোন কোয়েশ্চেন এসছে কিনা, সিলেবাস বহির্ভূত কোনো কোয়েশ্চেন এসছে কিনা, সমস্ত কিছু তুলে ধরবো কিন্তু তোমাদের সামনে। তো ছেলেমেয়েরা এক এক করে বেরোক, তারপর আমরা জেনে নেবো যে আজকে জীবনবিজ্ঞান পরীক্ষা কতটা ভালো দিল তারা। ওকে, প্রশ্ন কি বড় প্রশ্ন কমন পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছি।
ছবি কি এসেছিল আজকে?
মানে ওই চোখ
চোখের ছবি, এটা তো আসার কথাই ছিল আজকে। শর্ট প্রশ্ন কতটা কঠিন ছিল?
তাও অনেকটাই।
মানে মোটামুটি একটা হয়েছে, তাই তো?
হ্যাঁ।
এখনো পর্যন্ত সব থেকে টেনশন আছে কোন সাবজেক্ট নিয়ে?
ভৌত বিজ্ঞান।
ভৌত বিজ্ঞান। মাধ্যমিক হয়ে গেলে কি করার ইচ্ছা রয়েছে?
কম্পিউটার শিখবো।
কম্পিউটার শিখবে। Very good, very good. পরীক্ষা কেমন হলো?
হেভি পরীক্ষা।
অন্যান্য দিনের তুলনায় আজকে কি কঠিন নাকি সোজা?
না না, সোজা,
স্যার ম্যাডামরা কতটা ফ্রেন্ডলি তোমার সাথে?
খুব ভালোই ফ্রেন্ডলি।
বন্ধুরা কি দেখিয়েছে?
হ্যাঁ, বন্ধুরা সব দেখায়, না বললেও বন্ধুরা আছে তো, না পারলেও পড়া লাগে না বন্ধু থাকলে।
মানে না। আচ্ছা, তো আগামীকাল তো ভৌতবিজ্ঞান পরীক্ষা রয়েছে, টেনশন আছে নাকি ভৌতবিজ্ঞান নিয়ে?
টেনশন যথেষ্ট আছে, কোনোদিন টেনশন ছিল না, ভৌতবিজ্ঞানে টেনশন আছে।
আচ্ছা, ভৌতবিজ্ঞান নিয়ে টেনশনের কারণটা কি? মানে সাবজেক্টের প্রতি ভয় কেন এত?
ওটা পড়লেও মাথায় ঢোকে না, বুঝি না। অন্যান্য বিষয় পড়ি, ওটাও পড়ি, ওটা বুঝতেই পারি না কিছু।
আচ্ছা, তো এবার ব্যাপারটাকে বলবো যেটা, যে পরীক্ষা তো হয়ে যাচ্ছে কালকেই, আনন্দের আর শেষ নেই, কি করার ইচ্ছা আছে?
হ্যাঁ, কি করা বলতে খেলাধুলা, আরও দেখা যাবে ফ্যামিলির সাথে কথা বলে কি করা যায়।
আচ্ছা, আর কোথাও ঘুরতে ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে নাকি?
হ্যাঁ, ঘুরতে যাওয়ার তো প্ল্যানিং আছে, দীঘা যাওয়ার প্ল্যানিং আছে।
কোথায় কোথায় যাবে? আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। পরীক্ষা কেমন হলো? পরীক্ষা কেমন হলো?
ভালো।
কত নম্বরে অ্যান্সার করেছো?
70।
70 নম্বর অ্যান্সার করেছো। সব প্রশ্ন কমন ছিল?
হ্যাঁ, কিছু কমন ছিল।
2 নাম্বার এবং 5 নম্বরের যে প্রশ্নগুলো থাকে 3 + 2, কতটা সোজা এসেছিল নাকি একটু ঘুরিয়ে পেঁচিয়ে এসেছিল?
হ্যাঁ, না, সোজা এসেছিলো 5 নম্বরেরগুলো।
আচ্ছা, সবাই বলছে যে নাকি
কোশ্চেনগুলো কঠিন এসেছিল।
কঠিন এসেছিল 2 নম্বর।
এমসিকিউ কতটা সঠিক হয়েছে তোমার বলে মনে হচ্ছে, মানে কতটা পেরেছো?
এমসিকিউ 15-র মধ্যে 12-13-র মধ্যে সঠিক হয়েছে।
পরীক্ষা হলে কি একটু টুকতে টুকতে দিচ্ছে নাকি ম্যাডাম? না এমনি বান্ধবীদের থেকে সাহায্য?
আমাদের ক্লাসে কোনো টুকলি টুকলি ধরা পড়ে না, আর কেউ করেও নি।
আচ্ছা, এমনি বান্ধবীদের সাথে এমনি একটু কথাবার্তা?
হ্যাঁ, একটু
একটু একটু।
আচ্ছা, মাধ্যমিক তো হয়ে যাচ্ছে কালকে, আনন্দের আর শেষ নেই, কি করতে ইচ্ছা আছে? মানে মাধ্যমিকের পরবর্তীতে কি করার ইচ্ছা আছে?
আর্টস নিয়ে পড়ার ইচ্ছা আছে, তারপর একটু ব্যবসার দিকে, মানে
আর যে সময়টা পাবে ফ্রি সময়টা, কি করবে সেই সময়টা?
কম্পিউটারটা শিখবো, তারপর
পরবর্তী জীবনে কি হওয়ার ইচ্ছা রয়েছে তোমাদের?
আছে তো অনেক কিছু এখন হতে পারলে হয়।
অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বেস্ট অফ লাক, ভৌতবিজ্ঞান পরীক্ষা ভালো হোক, ঠিক আছে সবার, এটাই আশা করবো।
সাবস্ক্রাইবার আপনার, আমি আপনার
আর সাবস্ক্রাইবারকে পেয়ে গেছি, ও তো খুব ভালো লাগছে। ওকে, নাম কি তোমার?
মহিমচন্দ্র বৈদ্য।
ওকে ওকে, তো এখানে এসেও আমাদের সাবস্ক্রাইবারকে আমরা পেয়েছি, তোর কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো পরীক্ষা কেমন হয়েছে।
খুবই ভালো, খুবই সহজে এসেছিলো এমনি।
আর কোনো প্রশ্ন লিখতে অসুবিধা হয়েছে কিছু?
না না, তেমন কোনো সাধারণ প্রশ্নই, সবাই লিখতে পারবে এরকম প্রশ্নই হয়েছে।
বাহ, তার মানে আমরা অনেকে ভাববে যে অঙ্ক প্রশ্ন কঠিন হয়েছে মানে কিন্তু জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান কঠিন হবে, এমন কোনো ব্যাপার নেই। দুর্ধর্ষ লেভেলের একটা কোয়েশ্চেন হয়েছে, যারা লিখতে পেরেছে তারা নাম্বার পাবে, তাই তো? তুমি মোটামুটি কত পাবে বলে আশা করছো?
আমি তো অ্যান্সার করি 70-80 অ্যান্সার করেছি, ওই 65 তো টার্গেটই রয়েছে।
বাহ, আচ্ছা, এখনো পর্যন্ত সব থেকে খারাপ কোনটা হয়েছে তোমার কাছে, খারাপ লেগেছে কোনটা?
ম্যাথ।
ম্যাথামেটিক্স খারাপ লেগেছে। আচ্ছা, আর ভৌতবিজ্ঞান নিয়ে কি টেনশন আছে নাকি একটু?
তাই একটু রয়েছে। আপনার চ্যানেলটা দেখি, দেখি কী হয় আপনার।
আজকে কতটা কমন পেয়েছো? একদম সত্যি কথা বলবে, আমরা যে ছবি বলেছি সেই ছবি এসছে, আমি দেখেছি প্রশ্ন, আর তারপরে অনেক প্রশ্ন আমি একটু একটু চোখ বুলিয়ে দিলাম, তো দেখলাম ভালো কমন এসছে।
একদম এসছে, একদম এসছে।
তুমি বলবে আর কত এসছে?
না, এসছে, অনেকই এসছে।
অঙ্ক কি কমন এসেছিল তো?
হ্যাঁ, আপনি তো দিয়েছিলেন, অবশ্যই এসছে কমন, একদম একদম একদম।
ওকে ওকে, ভালো থেকো, তোমার পরীক্ষা ভালো হবে, best of luck. Okay okay. তো ছেলেমেয়েরা কিন্তু বেরোচ্ছে, আর আমরা জেনে নেবো তাদের কাছ থেকে আজকের পরীক্ষা কেমন হয়েছে। পরীক্ষা কেমন হলো তোমাদের?
ভালো হয়েছে।
চোখের ছবি কমন পেয়েছিলে তো?
হ্যাঁ, কমন পেয়েছিলাম পুরো।
কতটা আশাবাদী, কতটা নাম্বার উঠবে বলে মনে হয়? প্রশ্ন কতটা সোজা না কঠিন হয়েছে?
একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিয়েছে, তবে 90 উঠে যাবে।
আচ্ছা, তো স্কুলের গার্ড কেমন দিচ্ছে ম্যাডামরা, স্যার ম্যাডামরা কতটা ফ্রেন্ডলি আছে?
ভালো, এমনি ভালো।
আর আগামীকাল যে ভূগোল পরীক্ষা ছিল কেমন হয়েছিল?
ভূগোল পরীক্ষা হেবি সুন্দর হয়েছে।
তো পরবর্তীতে তো ভৌতবিজ্ঞান পরীক্ষা আছে, তো কি টেনশন আছে ভৌতবিজ্ঞান নিয়ে?
হতে হ্যাঁ, হালকা টেনশন আছে।
হালকা একটু টেনশন আছে।
হালকা,
ওকে, তাহলে আজকে মোটামুটি ভালোই হয়েছে কোশ্চেন, অনেকটা কমন পেয়েছিলে।
হ্যাঁ অনেকটা।
Okay okay, very good.
খুবই ভালো হয়েছে।
জীবনবিজ্ঞান নিয়ে সবাই যেমন একটা ভয় ভয়ে ছিল অন্যান্য পরীক্ষার মতো, তোমার কি কোনো ভয় কাজ করছিল?
না, অত ভয় কাজ করিনি, যেহেতু আমরা অনেক কমনই পেয়েছিলাম, তার জন্য খুবই ভালো হয়েছে। ছবিগুলোও খুব কমন এসেছিলো, চোখে খুবই সহজ হচ্ছে।
2 নম্বরের প্রশ্ন কেমন হয়েছে আজকে?
আমাদের যেরকম 17টার মধ্যে 12টা করতে বলেছিলো, 12টাই করা হয়েছে।
নেক্সট ডে তো ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা, একটু টেনশনে আছে নাকি?
একটু তো টেনশান থেকেই যায় না যে ফিজিক্যাল সায়েন্স সবারই ভয়ের কারণটা দেখা যাবে, করা যাবে কেমনটা হয়।
মাধ্যমিকের পরে কি করার ইচ্ছা রয়েছে?
এখন ভাবি।
পরীক্ষা কেমন হলো? পরীক্ষা কেমন হলো? কত কমন পেলে?
বেশি কমন তো পাইনি, তাও বানিয়ে বানিয়ে লেখাটা
অন্যান্য দিনের তুলনায় আজকের প্রশ্ন সোজা না কঠিন?
না, সোজাই ছিল।
মানে পরীক্ষা দিতে গিয়ে কোনো হল রুমে কোনো সমস্যা, গার্ড কেমন দিচ্ছে?
গার্ড গার্ড সেটা ভালোই দিচ্ছে, কিন্তু নিজের দক্ষতা যেটুকুনি পেরেছি সেটুকুনি লিখেছি।
আচ্ছা, বন্ধুরা কোনো সাহায্য করেনি?
হ্যাঁ, অবশ্যই করেছি, অবশ্যই অবশ্যই।
আর মাধ্যমিক হয়ে গেলে কি ইচ্ছা আছে?
মাধ্যমিক হয়ে গেলে তো কোচিংয়ে যাওয়ার ইচ্ছাটা আছে।
সব থেকে খারাপ পরীক্ষা কি হয়েছে?
সবথেকে খারাপ পরীক্ষা হবে কালকে ভৌতবিজ্ঞান।
ভৌতবিজ্ঞান খারাপ হবে কেন? এত খারাপ টেনশন কিসের? ভৌতবিজ্ঞান টেনশন কিসের?
ভৌতবিজ্ঞান হয় না, সায়েন্সই হয় না, তাও যা চেষ্টা করি, যেটুকু চেষ্টা করি।
ওকে, বেস্ট অফ লাক, আগামী দিনের পরীক্ষা ভালো হোক।
পরীক্ষা কেমন হলো তোমার?
ভালো,
আজকে যা যা বাড়ি থেকে পড়ে এসেছিলে কতটা কমন পেলে?
মোটামুটি 50% কমন।
অন্যান্য দিনের তুলনায় আজকের প্রশ্ন কি সোজা না কঠিন লেগেছে তোমার?
সোজা।
কি মনে হচ্ছে কত নম্বর উঠবে? বলা তো সম্ভব না, তাও আইডিয়া।
তাও আইডিয়া আশা করা যাচ্ছে 90% উঠে যাবে।
আচ্ছা, এখনো পর্যন্ত সব থেকে কঠিন কোনটা হলো, মানে কম নাম্বার উঠবে?
কম তেমন কিছু না, কালকে হতে চলেছে।
মানে সবারই কি ভয়ের সাবজেক্ট ভৌতবিজ্ঞান?
অবশ্যই।
ভৌতবিজ্ঞানের টেনশনের কোনো কারণ নেই, আমাদের চ্যানেলে স্পেশাল পিডিএফ রয়েছে। যারা ম্যাথামেটিক্সে স্পেশাল পিডিএফ নিয়েছিল তারা জানে কি পরিমাণে কমন এসছে। কালকে ফিজিক্যাল সায়েন্সের সমস্ত কিছু কমন থাকবে, তুমিও দেখবে, এটুকু আশা রাখবো। আশা করছি তোমার পরীক্ষা ভালো হবে। Best of luck. ওকে ভাই, পরীক্ষা কেমন হলো?
ফাটাফাটি, সামনের বছর আবার দেখা হবে।
মানে সামনের বছর আবার দেখা হবে মানে কি, মানে কি ফেল হয়ে যাবে নাকি?
কি করে বলবো, এখন যদি সরকার ইচ্ছা করে ফেল করে দেয় তাহলে আমাদের কিছু করার নেই। পরীক্ষা দিয়েছি পুরো 90-100 তোলার মতো।
90-100 উঠে যাবে এমন পরীক্ষা দিয়েছে।
আমাদের কনফিডেন্স আছে তো, এই
আর আচ্ছা, এই এত কনফিডেন্স তুমি পেলে কোথা দিয়ে? বন্ধু বান্ধব সাহায্য করেছে নাকি?
বন্ধু বান্ধব কি সাহায্য করবে, আমার নিজের একটা অভিজ্ঞতা আছে তো নাকি।
বাহ বাহ বাহ, ভেরি গুড। আচ্ছা, মাধ্যমিক হয়ে গেলে কি ইচ্ছা আছে, কি আছে, কি ইচ্ছা আছে?
ইচ্ছা আছে দেখি যদি চাকরি বাকরি দেয় সরকার।
আচ্ছা, সরকারের প্রতি এরকম মানে মনোবৃত্তি কেন যে চাকরি দেবে না? তুমি যদি ভালো করে পড়ো এমনি চাকরি পাবে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে এখনো পর্যন্ত সব থেকে কঠিন কোন সাবজেক্ট লেগেছে তোমার?
কঠিন কঠিন হচ্ছে আমার কাছে বাংলা লেগেছে,
সবাই বলছে বাংলা সোজা, ও বলছে বাংলা কঠিন, অঙ্ক নাকি কঠিন ছিল?
আমার কাছে ইংলিশটা সহজ।
বাহ বাহ, ভেরি গুড। তো আজকে মোটামুটি যা পরীক্ষা দিয়েছো তাতে নাম্বার তো পাবে ভালোই, কিন্তু ভৌতবিজ্ঞান নিয়ে কতটা আশাবাদী আছো?
আশাবাদী আর কি বলবো, বলার মতন সেরকম কিছু নেই। পরবর্তীতে আরও ভালো হবে আশা করছি, 70 উঠে যাবে।
ভৌতবিজ্ঞান নিয়ে সবাই টেনশন করছে, তুমি কি টেনশন করছো কোনো?
নো,
আর কালকে তো পরীক্ষা শেষ, তাহলে কালকে পরীক্ষা দিয়ে বাড়িতে গিয়ে কি করবে?
কালকে, আজকে তো রাত্রে ক্যাটারিং রয়েছে, ক্যাটারিংয়ে যাবো। কালকে আবার এসে পরীক্ষাটা দেবো, দিয়ে আবার নেমন্তন্ন রয়েছে, ক্যাটারিং রয়েছে, সব কিছু দেখতে হবে, কাজ বাজ করি, সব কিছু মেনে গোছে চলতে হবে।
মানে ওকে সত্যি কিন্তু ভালো লাগলো, ও যেমন কাজ করে তার পাশাপাশি পড়াশোনাটাও কিন্তু চালিয়ে যাচ্ছে, তাই তো?
আমি সব সময় কাজ করি, বাড়ির পাশে কারখানা আছে সেলাই মেশিনে, ওখানে কাজ করি আমি সারাদিন। এবার যেটুকুনি সময় পাই সেটুকুনি সময় পড়াশোনা করি, একটু মোবাইলে দেখি।
বাহ, ওর জন্য সবাই আশীর্বাদ করবেন যারা দেখছেন। ও কিন্তু অনেক কষ্ট করে মাধ্যমিক পরীক্ষাটা দিচ্ছে যাতে পরীক্ষাটা ভালো হয়, এবং পরবর্তী আমি চাইবো যে ও পরবর্তী জীবনে কোনো না কোনো একটা ভালো কাজে চলে যাক। বেস্ট অফ লাক, তোমার পরীক্ষা ভালো হোক। আমাদের পিডি স্টাডি সেন্টারের তরফ থেকে এইটুকু আশা রাখবো। Best of luck.
Thank you.